কোন রাজা বাচ্ছা আইন করে সেই রাজা বাচ্চাকে বলা হয় তাগুদ আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রপতি আইন করে সেই রাষ্ট্রপতিকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোন প্রধানমন্ত্রী আইন করে সেই প্রধানমন্ত্রীকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে মন্ত্রী আইন দেয় সেই মন্ত্রী পরিষদকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো বিচারালয় কোনো বিচারপতি কোনো আদালত যদি কোনো আইন করে সেই আদালতকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন পরিষদ কোন সংসদ যদি কোনো আইন পাস করে সেই সংসদকে বলা হয় তাগুত মোহতারাম হাজির আমি আপনাদের সম্মুখে কোরআনে পাখের সুরে আলে ইমরান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি সুরাতুল নিসা থেকে ষাট নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি আমার আয়াতের মূল সারমর্ম হল আল্লাহ পাক রব্বুল আলমিন এক শ্রেণীর মানুষের ব্যাপারে বড় বিস্ময় এবং আশ্চর্য প্রকাশ করেছেন

এক ধরনের মানুষ আছে যে তারা নিজেরা দাবি করে কি তারা তারা ইমানদার তারা অথচ অথচ তারা কাছে বিচার চাইতে যায় অথচ তারা তাগুদের কাছে সিদ্ধান্ত এবং ফয়সলা জানতে চায় আল্লাহর কোরআন বলতে চায় যদি কেউ ইমানদার হতে পারে যদি কেউ ইমানদার হতে চায় তাহলে সে কশ্চিন কালেও তাগুতের বিচার মানতে পারে না আর যারা তাগুতের সিদ্ধান্ত মানবে তারা কশ্চিন কেন ইমানদার হতে পারে না অর্থাৎ ইমান এবং তাগুতের উপর বিশ্বাস আল্লার উপর বিশ্বাস এবং তাগুতের উপর বিশ্বাস এই দুটো কশ্চিন কেন একত্রিত হতে পারে না প্রশ্ন করতে পারেন তাগুত কাকে বলা হয় তাগুত কাকে বলা হয় কোরআনে পাকের একটা শব্দ এটা বহুল ব্যবহৃত শব্দ কোরআনে পাকের অসংখ্য জায়গায় এই তাবুতকে মার্ক করা হয়েছে এবং তাগুতের ব্যাপারে সতর্ক করা হয়েছে তাগুতকে পরিহার করতে বলা হয়েছে তাগুতকে শয়তানের পথ বলে আখ্যায়িত করা হয়েছে প্রশ্ন হলো তাগুত কাকে বলা হয় লক্ষ্য করে বুঝেন তাগুত কাকে বলা হয় যারা কোরআনে পাকের ব্যাখ্যাকারী সর্বযুগে এই তাগুতের ব্যাখ্যা দিয়েছেন তাগুদ বলা হয় গাইরুল্লাহ বুঝেন আপনারা গাইরুল্লাহ গাইরুল্লাহ কাকে বলে গাইরুল্লাহ মানে কি আল্লাহ ছাড়া গাইরুল্লাহ মানে সবাই বলেন গাইরুল্লাহ মানে এই মহাবিশ্বের মধ্যে এক আল্লাহ আল্লাহ বাকি যা আছে সব হলো গাইরুল্লাহ আল্লাহ ছাড়া যা আছে সব কি গাইরুল্লাহ কোনো গায়রুল্লাহ কে যদি আল্লাহর আসনে বসানো হয় তাহলে সেই গাইরুল্লাহকে বলা হয় তাগুদ কথা পরিষ্কার বুঝতে পারলেন তাগুদ কাকে বলা হয় কোনো গাইরুল্লাহকে যদি আপনি আল্লাহর আসনে বসান আল্লাহর স্থানে যদি গাইরুল্লাহকে বসান আল্লাহর স্থান যদি আপনি গাইরুল্লাহকে দেন তাহলে সেই গাইরুল্লাহকে কি বলে তাগুদ বলা হয় যেমন এবাদত একমাত্র কার প্রাপ্য এবাদতের মালিক একমাত্র কে এবাদত যদি আল্লাহ ছাড়া অন্য কোনো গাইরুল্লাহ জন্য করা হয় তাহলে সেই গাইরুল্লাহকে বলা হয় তাগুত যেরকম কেউ যদি দুর্গার পূজা করে তাহলে এই দুর্গাটাকে বলা হবে তাগুত কেউ যদি সরস্বতী কালী ইত্যাদি বিভিন্ন মূর্তির পূজা করে তাহলে এবাদত এবং পূজা একমাত্র কে পায় এদিকে তাকান না ভাই ওদিকে যা হয় হোক আপনি লক্ষ্য করেন কথা এদিকে কথা বলবেন না এদিকে তাকান অন্যদিকে তাকাবেন না আপনারা ভাই কথা অল্প সময় বলবো আমি দীর্ঘ সময় কথা বলার আমার শারীরিক ফিটনেস নেই আমি বলতেছিলাম যে এবার একমাত্র উপযুক্ত কে জোরে বলেন সবাই একসাথে বলেন মহাবিশ্বের মধ্যে এবার উপযুক্ত একমাত্র কে আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো গাইরুল্লাহর জন্য পূজা করা হয় এবাদত করা হয় তাহলে সেই গাইরুল্লাহকে কি বলে তাগুত বলা হয় ঠিক ওইরকমভাবে এবাদতের মালিক যেরকম একমাত্র আল্লাহ ঠিক একইভাবে এই মহাবিশ্বের মধ্যে আইন তৈরি করবার বিধান দেওয়ার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার বিধানের বাইরে দুনিয়ার কেউ বিধান তার মালিক নয় আল্লাহর বিধানের বাইরে কোনো বিধান তৈরি করবার একটি আর কারণ নাই দুনিয়ার কোনো মানুষ যদি আল্লাহর কোন আইনের বিরুদ্ধে কোনো আইন রচনা করে তাহলে সেই মানুষকে বলা হয় তাগুত যেরকম আল্লাহকে বাদ দিয়ে যদি কোন গাইল্লাহর পূজা করা হয় তাহলে সেই গাইল্লাহকে যেরকম তাগুত বলা হয় ওই রকম ভাবে আল্লাহর আইনের বিরুদ্ধে যে গাইরুল্লাহ আইন করবে আল্লাহর আইনের বিপরীতে যে মানুষ বিধান তৈরি করবে সেই মানুষকেই বলা হবে তাগুত মোহতারাম হাজির আল্লাহর কোরআন পরিষ্কার বলে দিয়েছে তুমি হয় আল্লাহর উপর বিশ্বাসী হবা আর না হয় তাগুতে বিশ্বাসী হবা আল্লাহর উপর বিশ্বাস আর তাগুতের উপর বিশ্বাস কোনোদিন একসাথে হতে পারে না আলযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়ালযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত কোরান বলে দিয়েছে যে যারা আল্লাহর পথে তারা যারা ইমানদার তারা আল্লাহর পথে লড়াই করে আল্লাহর পথে সংগ্রাম করে যারা বেঈমান তারা তাগুদের পথে লড়াই করে তাগুতের পথে সংগ্রাম করে কোরান আরো পরিষ্কার বলে দিয়েছে কত্তাবায়া দর রুশতু বিল গায় ফামায় ইকফুর বিতাগুত ওয়া বিল্লাহ স্পষ্ট হয়ে গিয়েছে কোনটা হেদায়েত আর কোনটা গুমরাহি কোনটা পথ ভ্রষ্টতা কোনটা সঠিক পথ পরিষ্কার হয়ে গিয়েছে থামাইয়াফুরম তাহুদ ওয়ুম বিল্লাহ যে আল্লাহর উপর ঈমান আনবে তাহুদ কে অস্বীকার করবে সেই একমাত্র লাভ করবে মাখতার মহাজরিন এই জন্য এই জন্য খুব লক্ষ্য করে এই কথাটা শুনে নামা যারা আল্লাহকে বাদ দিয়ে এক দুর্গার পূজা করে সেই ব্যক্তি ইমানদার হতে পারে আল্লাহকে বাদ দিয়ে যারা কালী অথবা সরস্বতীর পূজা করে তারা ইমানদার হতে পারে দুর্গার পূজারী যেমন ইমানদার হতে পারে না মানব প্রচিত আইনকে যারা আল্লাহর আইন বাদ দিয়ে বিশ্বাস করে তারাও ইমানদার হতে পারে না মুসলিম জাতির মধ্যে মুসলিম সমাজের মধ্যে এই অভিশাপ কোনোদিন ছিল না মুসলমানদের মধ্যে আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে মানুষ নিজেরা আইন তৈরি করে সেই আইনের দ্বারা মানুষকে শাসন করবে এই অভিশপ্ত ধারা মুসলমানদের মধ্যে ছিল না এই ধারা ছিল ইহুদিদের মধ্যে এই ধারা ছিল খ্রিস্টানদের মধ্যে এই ধারা ছিল মূর্তি পূজকদের মধ্যে এক আল্লাহ বিশ্বাসী একত্ববাদীদের মধ্যে কোনোদিন এই বিষয়টা এই অভিশপ্ত ধারা ছিল না সর্বপ্রথম মুসলমানদের মধ্যে এই অভিশপ্ত ধারা চালু করেছিল তাতারিরা তারা চেঙ্গিস খানের বানানো আইন আল্লাহর আইনের পরিবর্তে আল্লাহর আইনকে উৎখাত করে সমাজে তারা চেঙ্গিস খানের আইন বাস্তবায়ন করেছিল তখন মুসলমানরা সেই তাতারিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে লড়াই করেছে জীবন দিয়েছে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমান শাহাদক বরণ করে তারপরে সেই তাদারীদের বর্বরতাকে রুখে দিয়ে। আবার মুসলমানদের মধ্যে আল্লার আইনের শাসন দ্বারা ফিরিয়ে এনেছিল কোখতারা হাজরিন এইভাবে চলতে চলতে আঠারো শতক পর্যন্ত পৃথিবীতে মুসলিম সমাজে আল্লাহর আইন বলবৎ ছিল